তো বন্ধুরা, আমি এখন আছি বাঁকুড়ার বিখ্যাত সিনেমাহল চন্ডীদাস সিনেমা হলের কাছে এবং এই সিনেমা হলটি কিন্তু এখন বন্ধ হয়ে গেছে এবং এই সিনেমা হল কিন্তু খুবই জনপ্রিয় ছিল। আর এখানে দেখতে পাচ্ছ একটা স্বামী বিবেকানন্দর মূর্তি আছে এবং এই সিনেমা হল কিন্তু উদ্বোধন করার জন্য এসেছিল স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং এই সিনেমা হল কিন্তু উদ্বোধন হয় 1940 সালে 2 মার্চ। এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু সিনেমা হলটি কেমন আছে, চলো পুরো সিনেমা হলটা তোমাদেরকে ঘুরে দেখাই। এবং কিন্তু দেখতে পাচ্ছ গাছপালায় ভর্তি হয়ে গেছে এবং এই নিচের দিকে এখন এইটা ডান সাইডের দিকে তোমাদেরকে দেখাচ্ছি। এবং এখানে একজন দাদার সাথে দেখা হয়ে গেল এবং এই দাদাকে জিজ্ঞেস করছিলাম যে এই নিচের দিকে যে বাথরুমগুলো আছে সেগুলো কি সিনেমা হলেরই বাথরুম, চন্ডীদাস সিনেমা হলের? তো দাদা বলছে আমি দেখিনি এখানে ইউজ করতে, কিন্তু এই সিনেমা হলেরই বাথরুম বটে এইগুলো। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাথরুমগুলো তৈরি করা আছে চন্ডীদাস সিনেমা হলের। এবং এই সিনেমা হলে তোমরা বন্ধুরা কে কে সিনেমা দেখতে এসেছিলে অবশ্যই কমেন্ট করে জানাও। এই সিনেমা হল কিন্তু এক সময় প্রত্যেকটি মানুষের কিন্তু জনপ্রিয় ছিল। বন্ধুরা, এই ভিতরে কিন্তু 700 জন বসার ক্যাপাসিটি ছিল, তারপর সেটাকে বাড়ানো হয়, তারপর সেটা 1200 করা হয়। আর এটা হচ্ছে সামনেটা দেখতে পাচ্ছ। এবং এইখানে কিন্তু ছিল টিকিট কাউন্টারটা, এইখানে কিন্তু টিকিট কেটেই আমরা ভিতরে প্রবেশ করতাম, তাছাড়া কিন্তু প্রবেশ করতে দিত না।
এই যে
এবং দেখতে পাচ্ছ এখন কিন্তু ডান সাইডটা তোমাদেরকে দেখানো হয়ে গেছে, এখন চলে এসেছি বাঁ সাইডের দিকে। এবং পুরো সিনেমা হলের অবস্থাটা কেমন আছে বা কতটা ভেঙেছে বা ভাঙেনি পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। এবং এই সিনেমা হলটি কিন্তু উদ্বোধন হয়েছিল বললাম তোমাদেরকে 1940 সালে 2 মার্চ। এবং এই সিনেমা হলে শেষবারের মতো সিনেমা চলে
2018 সাল পর্যন্ত, তারপরে এই সিনেমা হল বন্ধ হয়ে যায় 2018 সালে।
এবং এই নিচের দিকে আছে একটা মন্দির এবং এই মন্দিরটা কতদিনের পুরনো মন্দির আমার ঠিক জানা নেই, তোমরা অবশ্যই যদি জানো কমেন্ট করে জানাও। এটা হচ্ছে দেখতে পাচ্ছ জয় বাবা সন্ন্যাসী মন্দির। এবং এই সন্ন্যাসী মন্দির অনেকেই বলছে এই সিনেমা হলের সাথেই কিন্তু এই মন্দিরও তৈরি হয়েছিল, তারপরে কিছুদিন পরে তারপরে এই মন্দিরটাও কিন্তু এই সিনেমা হলের মতনই পুরনো। এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইটগুলো ভাই মানে একদম মানে মানে দারুণ কিন্তু আছে, মানে স্পেশাল যে এখনের যে স্পেশাল ইট তার মতনই কিন্তু ইটগুলোর ফিনিশিং তার থেকে আরও ভালো। এই ইটগুলো মানে এত সুন্দর ইটগুলো মানে বলে তোমাদেরকে বোঝানো যাবে না। এবং পুরো তোমাদেরকে সিনেমা হলটা ঘুরে এখন দেখানো হয়ে গেছে। এবং কিন্তু এই ধারের সাইডে যে সিঁড়িটা এটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তাই উঠছি উপরের দিকে, চলো দেখা যাক উপর দিকে এখন ভিতর দিকে যাওয়ার রাস্তা আছে কি না। এবং উপরে ফাইনালি বন্ধুরা উঠে গেছি, উপরেও কিন্তু গাছ বেরিয়ে গেছে ভাই, উপরে উঠেছি, উপরে দেখতে পাচ্ছ গাছপালায় ভর্তি হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছ এই মানে পুরো সিনেমা হলটা তোমাদেরকে ঘুরে দেখানো হয়ে গেছে। এবং এই সিনেমা হলে কে কে সিনেমা দেখতে এসেছিল অবশ্যই কমেন্ট করে জানাও। এবং দেখতে পাচ্ছ এখানে গাছপালায় ভর্তি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ কপারটা কিন্তু চাবি দেওয়া আছে, উপর দিকে ওঠার আর রাস্তা নেই। আর বন্ধুরা যে সিঁড়িটা দিয়ে উপর দিকে উঠলাম এই সিঁড়িটার নিচটা হচ্ছে এইটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে সিঁড়িটার নিচটা। এবং এইগুলো দেখতে পাচ্ছ সিঁড়ির অবস্থাটা তোমাদেরকে একবার দেখাই, সিঁড়ির নিচের অবস্থাটা দেখতে পাচ্ছ এরকম হয়ে গেছে, এই যে রডগুলো দেখাচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এবং এই সিনেমা হলে কে কে সিনেমা দেখতে এসেছিলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখন কিন্তু এই সিনেমা হল বন্ধ হয়ে গেছে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।